ভালো যে কেজিএফ এর কথা বললাম, মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির মতো ইন্ডাস্ট্রি তিনশো কোটি রুপি দিয়ে সিনেমা।
সুপারস্টার শাকিব খান বলেছেন, কেজিএফ সিনেমার মতো সিনেমা আমাদের দেশে বানানো সম্ভব হবে যদি কিনা আমাদেরও সেই লেভেলের একটা বাজেট থাকে,
বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
কিন্তু যদি আমাদের বাজেট ঠিকঠাকভাবে না থাকে তাহলে এত বড় সিনেমা আমাদের বানানো সম্ভব না। আর যদি বাজেট থাকে তাহলে অবশ্যই আমরা এর চেয়েও ভালো সিনেমা বানাতে পারবো।
C I D Akram. He will find the bastard.
তিনি আরও বলেছেন, তুফান টু সিনেমাটি বানিয়ে সারা দেশকে আরও কাঁপিয়ে তুলবে। তুফান সিনেমাটি মুক্তির পর থেকেই সারা দেশে রেকর্ড সংখ্যক অর্থ আয় করেছেন এই সিনেমাটি। এই প্রসঙ্গে শাকিব খান বলেন, এবার কেজিএফ লেভেলের ছবি আমাদের দেশেও চলবে আর আমরাও এই ধরনের ছবি বানানোর চেষ্টা করব। আমাদের দেশের দর্শকরাও কেজিএফ লেভেলের সিনেমাগুলো এখন থেকে তারা দেখতে পারবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তুফান টু কি তুফান ওয়ানের চেয়েও আরও ইন্টারেস্টিং, আরও অ্যাকশন, আরও ধামাকা আনতে পারবে কিনা সেই মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তীতে সকল নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে।